আমার যখন মন খুব উদাস থাকে, মন যখন খুব খারাপ থাকে, তখন একটা জায়গায় গেলেই মন খুব আনন্দ হয়ে যায়, সেটা হচ্ছে মায়ের দর্শন। আমার বাড়ির কাছে ছিল দক্ষিণেশ্বর, তাই আজকে শনিবার মায়ের দর্শন করতে বেরিয়ে পড়লাম। কিছুদিন আগে এসেছিলাম এখানে শিবলিঙ্গ কিনতে, কিন্তু যেহেতু ভেতরে মন্দিরে আর ঢোকা হয়নি, তো আজকেও চলে আসলাম মন্দিরের ভেতরে। এখানে এসে ওয়াটার ডান্স দেখে এবার যাচ্ছি হচ্ছে মায়ের দর্শন করতে। তার আগে এখানে দেখুন চাঁদের সাথে মায়ের মন্দিরের চূড়াটা এত সুন্দর লাগছিল, এখানে আগে ক্যামেরাবন্দি করে নিলাম। তারপর চলে গেলাম হচ্ছে মাকে পুজো দেবো ডালা রেডি করতে। তো এখানে এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। মায়ের ডালা সাজিয়ে এবার যাব হচ্ছে মায়ের সাথে ফাইনালি দেখা করতে। মন্দিরের ভেতরে যেহেতু প্রবেশের সময় ক্যামেরা অ্যালাউ নেই, সেটাকে জমা করতে হয়, সেজন্য চলে গেলাম ক্যামেরা আর পার্স এখানে জমা করতে। তারপর মায়ের সাথে দেখা করে মাকে পুজো দিয়ে যত মনের কথা আছে মায়ের সাথে শেয়ার করে এইবার পালা হচ্ছে বাড়ি যাওয়ার। রাত তখন অনেক হয়ে গেল, আর এখন আমরা বেরিয়ে পড়েছি এখান থেকে। দক্ষিণেশ্বর অনেক বছর পর আসা, অনেক কিছু চেঞ্জ হয়ে যাওয়া, যেমন হচ্ছে এখানকার সেই কচুরি, সেই দোকানপাট আর সেরকম দেখতেই পেলাম না। এখন পথ ধরে নিস্তব্ধ এরিয়া দিয়ে বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। যাওয়ার আগে এখানে এই দোকান থেকে একটা হাতের রুদ্রাক্ষর ব্রেসলেট কিনলাম, আর এটা আপনাদের সাথে দেখানোর জন্য শেয়ার করলাম। তারপর দক্ষিণেশ্বর ব্রিজ ধরে সিধে বাড়ি। আর বাড়িতে এসে সিম্বা যা করেছে সেটা আর বলার কিছু নয়, তাই এসেই ঝাঁটা হাতে নিয়ে পরিষ্কার করতে বসে পড়লাম, আর তার সাথে সাথে সিম্বাকেও প্রচণ্ড বকছিলাম। আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।